পালাবার সময় তাকে হাতে নাতে ধরা হয়েছে ভাই। ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলাই দিয়েছে, আওয়ামী লীগের দোসর অভিনেতা সিদ্দিক। আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি, কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না। বারবার বলছে পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায়, অবশ্যই তাকে রমনা থানায় সোপর্দ করতে হবে। রিয়াজ
রমনা থানা, সমস্যা নেই, রমনা থানার কাছে।
না না কোনো নাই, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, কোনো দোষর হবে না,
দর্শক, এই বাংলায় হবে না।
ক্যামেরা ক্যামেরা নাই, রমনা থানায় একটা ভাড়া
কোনো ইয়ে হবে না। থানায় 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 নেওয়া হবে। কেন ভাই, কেন হবে না? থানায় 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 থানায়।
ভাই, আমরা থানায় নিয়ে যাবো তো।
এই
এই গুলি বিদ্ধ ভাই, এই গুলি বিদ্ধ। আমরা তো থানায় যাবো না, আমরা এখানে থাকবো। থানা থেকে লোক এসে নিয়ে যাবো।
কেন কেন নেবেন না থানায় আপনারা?
ছয় মাস ছিল। কথা কইস না। রমনা থানা আড়া।
কেউ গায়ে হাত দিবে না, কেউ গায়ে হাত দিবে না, কোনো আমরা থানা সব আওয়ামী লীগের আওয়ামী লীগের দোষরদের কোনো ছাড় হবে না এই বাংলায়।
ভাই আসছে।
এই বাংলা আপনি নিয়ে এসেন, নিয়ে এসেন।
এই এদিক দা, হ্যাঁ হ্যাঁ এদিক দা যান।
ওরা কই, ওরা কই?
আয় আয়।
এই এই সে অভিনেত্রী যিনি তারেক রহমানকে বাজেভাবে কটূক্তি করেছেন। এই কেউ কি হবে? আওয়ামী লীগের কোন দোষর যে আওয়ামী লীগের আপনার আপনি জানেন বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 এই এই অভিনেত্রী, এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সে পক্ষে দোষদের পক্ষে ছিল, তাকে কোনো ই হবে না, কোনো ছাড় হবে না।
নমিনেশন লাগবে না, নমিনেশন।
এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি? বাড়ির সামনে
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল ভাই, আপনি একটু পানি খাও। হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আপনি জানেন ভাই, আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, একশো রুপে আহত হয়েছে, গুলিবিদ্ধ ছিলেন, কোনো দোসরদেরই হবে না।
গাতা আছে, গাতা।
আমরা থানায় ডিবি ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে না, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমার কাছে আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সোপর্দ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোন আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাল্লাহ। যেহেতু জীবন দিতে আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব। মহানগর ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন। আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে। এটা আমাদের কথা। ঢাকা মহানগর পূর্ব।